প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি Mozammel Shishir আমার ইউটিউব চ্যানেলে। কম বেশি আমরা সবাই জানি যে বাংলাদেশের একটি চক্র অবৈধভাবে কোটি কোটি টাকা উপার্জন করে থাকেন, আর তাদের এই উপার্জিত সম্পদ কানাডায় পাচার করে থাকে। পাচার করে সে টাকা দিয়ে তারা কেনেন আলিশান বাড়ি, আর সন্তানদের নিয়ে সেখানে থাকেন তাদের স্ত্রীরা। সাহেবরা থাকেন দেশে আর তাদের স্ত্রীরা থাকেন সেখানে। আর সাধারণত ওই বাড়িটাকে বলা হয় বেগমপাড়া। তো আজ আমরা তেমনই এক বেগমপাড়ার দুর্নীতিগ্রস্ত সাহেবের গল্প শোনাবো আপনাদেরকে। তো যাওয়া যাক।
আমরা যাচ্ছি একটি বাড়ির সন্ধানে নর্থ ইয়র্কে। আমরা হাইওয়েতে এখন এখান থেকে বের হব, বের হয়েই সেই বাড়িটির সন্ধান করব। বাড়িটির নাম্বার হচ্ছে 82 Hollywood Avenue, North York.
আমরা 401 থেকে বের হয়ে বেভিউ ধরে একটু সামনের দিকে এগোলেই পাবো হচ্ছে শেপার্ড এভিনিউ। আমরা এখন শেপার্ড এভিনিউ থেকে একটু পশ্চিম দিকে যাব। ইয়াং স্ট্রিটের একটু আগের দিকে উত্তর দিকে যে রাস্তাটি দেখছেন এটাই হচ্ছে উইলোডেল এভিনিউ, আর পাশেই হচ্ছে এই উইলোডেল পার্ক। আর এই উইলোডেল পার্কেরই উত্তর পাশে যে রাস্তা সেটার নামই হচ্ছে হলিউড এভিনিউ। আর এই হলিউড এভিনিউয়ের 82 নাম্বার বাড়ি হচ্ছে এই যে সামনে দেখছেন যে বাড়িটি, এই যে এটা। আমরা পৌঁছে গেছি সেই ঠিকানায়। আপনাদেরকে আগে বাড়ির পাশে আশেপাশে একটু দেখানোর চেষ্টা করছি আসলে বাড়িটা কত বড় সেটা দেখুন। বিশাল একটি বাড়ি আসলে। আর এই এলাকাটা অনেক অভিজাত একটা এলাকা এবং এখানকার বাড়িগুলোর দাম, প্রত্যেকটা বাড়ির দাম প্রায় 3.5 থেকে 4.5 মিলিয়ন ডলার। তো আসলে কয়েক বছর আগে বাড়িটা এমন ছিল না, নতুন করে এটা রেনোভেট করা হয়েছে, যে কারণে এত সুন্দর দেখাচ্ছে। তো আমরা যাই হোক, আমরা পৌঁছে গেছি সেই বাড়িটির সামনে। আমরা বাড়িটা খুঁজে পেয়েছি। আমাদের কাছে যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস ধরে আমরা একটু দেখার চেষ্টা করি বাড়িটা আসলে কার। নথির তথ্য অনুসারে 2000 সাল থেকে 2019 সালের সেপ্টেম্বর পর্যন্ত বাড়িটি কেনাবেচা হয়েছে 5 বার। সর্বশেষ যারা এই বাড়িটি কিনেছেন তারা হলেন এই অ্যামিলি ফয়েজ, সুপিয়া চৌধুরী এবং হাসান আরিফ। তারা 2019 সালের 27 সেপ্টেম্বর এই বাড়িটি কিনে নেন রাফে নাদেরের কাছ থেকে। দাম ছিল 36,50,000 কানাডিয়ান ডলার। এখানে যে তথ্য দেখা যাচ্ছে সেখানে আরিফ হাসান এবং অ্যামিলি ফয়েজ হচ্ছেন স্বামী স্ত্রী, আর সুপিয়া চৌধুরী তাদের এক পরিচিত কেউ। আমরা এখন খোঁজার চেষ্টা করব এই আরিফ হাসান আসলে কে, কি তার পরিচয়। আমরা সে প্রসঙ্গে দুদকের একটি চিঠির সাহায্য নেব।
দুদকের তথ্য মতে এই আরিফ হাসানের জন্ম 1974 সালের 27 জুন। বিএনপি সরকারের সময়ে ব্যবসায়িক পরিচয়ে সে সময় তিনি পান একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের লাইসেন্স, যার নাম দেশ টিভি, এবং পরবর্তীতে তিনি সেই দেশ টিভির সাথে আরও দুইজন রাজনৈতিক নেতাকে সংযুক্ত করেন। তাদের সমন্বয়ে এখন সেই টেলিভিশন চ্যানেলটি চলছে।
আরিফ হাসানের এত টাকার উৎস কোথায়, আর কিভাবেই বা এত টাকা তিনি ম্যানেজ করেন?
দুদক বলছে, ন্যাশনাল ব্যাংক মহাখালী শাখায় আরিফ হাসানের মালিকানাধীন হাসান টেলিকমের নামে রয়েছে 275 কোটি টাকার ঋণ জালিয়াতি। ডিরেক্ট হু হোম প্রকল্পের আওতায় 477 কোটি 96 লাখ টাকা ওয়ার্ক পারমিটের বিপরীতে ন্যাশনাল ব্যাংকের মহাখালী শাখায় ঋণের আবেদন করা হয়। 2018 সালের 27 নভেম্বর ব্যাংকের পর্ষদ সভায় হাসান টেলিকমের অনুকূলে 275 কোটি টাকার 5 বছর মেয়াদী ওভারড্রাফট ঋণ অনুমোদন করা হয়। পরে পুরো টাকা 19টি চেকের মাধ্যমে তুলে নেন তিনি। 2 ও 3 ডিসেম্বর যথাক্রমে 100 কোটি ও 75 কোটি টাকা একইভাবে আরিফের ব্যাংক হিসেবে স্থানান্তর করা হয়। পরে চেকের মাধ্যমে ওই টাকাও তুলে নেন আরিফ হাসান। এত কিছুর পরেও চলতি বছর জানুয়ারির 24 তারিখে ঋণ সীমা 275 কোটি টাকা থেকে বাড়িয়ে 335 কোটি টাকায় উন্নীত করার আবেদন করেন হাসান আরিফ। দুদক বলছে, আরিফ ও তার বাবার নামে গুলশানে বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে। এছাড়াও বসুন্ধরা আবাসিক এলাকায় আছে জমি। দেশ টিভিতে শেয়ার বাবদ বিনিয়োগ 74,40,000 টাকা। দেশ এন্টারটেইনমেন্টে শেয়ার বাবদ বিনিয়োগ 6 লাখ টাকা। হাসান টেলিকমে শেয়ার বাবদ বিনিয়োগ 8 লাখ টাকা। 5 কোটি টাকার সঞ্চয়পত্র রয়েছে তার। এফডিআর বিভিন্ন ব্যাংকে জমা এবং হাতে নগদ রয়েছে 120 কোটি 68 লাখ 74 হাজার টাকা। কিন্তু কোনো কিছুরই বৈধ কোনো উৎস দেখাতে পারেননি আরিফ হাসান। দুদক বলছে, ঘন ঘন পাসপোর্ট পরিবর্তন করে থাকেন আরিফ হাসান। 2011 থেকে 2018 সাল পর্যন্ত 6 বার পাসপোর্ট পরিবর্তন করেছেন তিনি। এ বিষয়ে পাসপোর্ট অধিদপ্তরে যোগাযোগ করে নিশ্চিতও হয়েছে তারা। কোন পাসপোর্টে কী ধরনের তথ্য গোপন করেছেন আরিফ হাসান তা খতিয়ে দেখা হচ্ছে। দুদক অনুসন্ধানে যখন এসব তথ্য পায় তখন তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করে। কিন্তু ওপর মহলের সাথে তার ভালো সম্পর্ক থাকায় সবকিছুকে উপেক্ষা করে তিনি প্রায়ই এখনও কানাডায় যাতায়াত করেন। দুদক বলছে, বিদেশে আরিফ হাসান নামে এবং বেনামে আরও অনেক সম্পদ পাচার করেছেন, যেগুলোর অনুসন্ধান চলছে এখনও।
অনেকক্ষণ অপেক্ষার পর আমরা একজনকে পাই যিনি ওই বাসা থেকে বেরিয়ে আসছেন। তিনি নাম বলতে নারাজ, তবে তিনি ফিলিপিনো মহিলা, ওই বাসাতে কাজ করে। জানা গেল এই বাসাতে আরিফ হাসানের স্ত্রী এবং দুই সন্তান থাকেন এবং তাদের দেখাশোনা করেন এই মহিলা। তাকে সেজন্যে প্রায় 2000 কানাডিয়ান ডলার দিতে হয়।
আজ এ পর্যন্তই, তবে আবার আসবো অন্যজনকে নিয়ে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।